Sadman Net BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। যাদের বয়স ইতিমধ্যে 18 বছর হয়ে গেছে কিন্তু এখনও ভোটার হননি বা কিভাবে ভোটার হবেন এবং কত বছর হলে ভোট করতে পারবেন সে বিষয় নিয়ে থাকছে আজকের নতুন ভিডিও। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমাদের যাদের বয়স 1 জানুয়ারি বা 18 বছরের ঊর্ধ্বে হয়েছে, আমরা চাইলে আমাদের যে এখন কিন্তু বাড়ি বাড়ি গিয়ে হালনাগাদ কার্যক্রম শুরু হয়ে গিয়েছে, আমরা চাইলে সেখান থেকে কিন্তু আমাদের nid কার্ডের আবেদন বা যে হালনাগাদের কাগজপত্রগুলো প্রয়োজন সে কাগজগুলো কিন্তু আমরা দিয়ে নতুন ভোটার হতে পারবো। সে বিষয় নিয়ে থাকছে আজকের মূল ভিডিও। দৈনিক ইত্তেফাক একটা গণমাধ্যম পেজ থেকে নেওয়া। আসলে বেশ কিছু গণমাধ্যমে এই বিষয়টি ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে। 1 জানুয়ারি কারো বয়স 18 হলে ভোটার করবে ইসি। আসলে কারো বয়স যদি 18 বছর হয় সেক্ষেত্রে বয়স যে তার এনআইডির ছবি তুলবে নির্বাচন কমিশন ইসি, সে বিষয়টি কিন্তু তারা জানিয়ে দিয়েছে। আমরা চাইলে আমাদের নির্বাচন অফিসে গিয়ে কিন্তু নতুন ভোটার হতে পারবো যাদের বয়স 18 বছরের ঊর্ধ্বে হয়েছে। 2007 সালে 1 জানুয়ারি বা তার আগে যাদের জন্ম, আগামী 1 জানুয়ারি যাদের বয়স 18 বছর হবে বা যারা এখনও এর মধ্যে 18 বছর পূরণ করছে কিন্তু ভোটার হয়নি, তাদের ভোটার হওয়ার আহ্বান জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। এক্ষেত্রে নিজ নিজ উপজেলা নির্বাচন কর্মকর্তারা কার্যালয়ে যোগাযোগ করতে বলেছেন সাংবিধানিক প্রতিষ্ঠানটি। আসলে যে nid সংশোধন বা আমাদের যে nid নতুন ছবি তোলার জন্য বিষয়টি তিনি জানিয়েছেন নির্বাচন কমিশন ইসি থেকে। আমরা চাইলে আমাদের বয়স যাদের 18 বছরের ঊর্ধ্বে হয়েছে আমরা সেখান থেকে কিন্তু বা নির্বাচন অফিসে গিয়ে কিন্তু আমরা নতুন ভোটার হতে পারবো। যাদের জন্ম বা 1 জানুয়ারি 2007 সালে 18 বছর হয়েছে তারাই। সোমবার ইসি জনসংযোগ পরিচালক মোহাম্মদ শরীফুল আলম স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। আসলে এক বিজ্ঞপ্তিতে তিনি এ তথ্য জানিয়েছেন যে যাদের বয়স 18 বছর হয়েছে তারাই কিন্তু ছবি তুলতে পারবে, কিন্তু যাদের এখনও বা 17 বছর বা 2-1 মাস কম আছে তারা কিন্তু 18 বছর পূরণ হলেই ছবি তুলতে পারবে, সেই বিষয়টিতেই বলেছেন। ইসি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে আগামী 2 জানুয়ারি 2025 তারিখে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। যাদের জন্ম 1 জানুয়ারি 2007 বা তার পূর্বে, তারা যদি ভোটার না হয় তাদের থাকে তাদের সংশ্লিষ্ট উপজেলা, থানা বা নির্বাচন অফিসে যোগাযোগ পূর্বক বা ভোটার হওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। আইন অনুযায়ী প্রতি বছর 2 জানুয়ারি খসড়া তালিকা প্রকাশের পর দাবি আপত্তি নিষ্পত্তি করে 2 মার্চ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করে ইসি। নির্বাচন commission brigadier general of Abu Jafar Mohammad Salahullah সাংবাদিকদের বলেন, প্রতি বছর হালনাগাদ ভোটার তালিকা হয়ে থাকে। এ পর্যন্ত 17 লাখ ভোটার, 17 লাখ তথ্য আমাদের হাতে আছে। সেটা 2 জানুয়ারি বা 2025 সালে আমরা সন্নিবেশ এবং করা এবং তার নতুন ভোটার হিসেবে তালিকা যুক্ত হবে। এর পূর্বে অভিজ্ঞতা এবং থেকে দেখা যায় এই তথ্য পূর্ণাঙ্গ হয় না, কারণ অনেকেই অফিসে এসে নিবন্ধন সম্পূর্ণ করে এবং আনুমানিক যাদের বয়স 18 বছর বা তার কম 45 লাখ হতে পারে। এর সংখ্যা আমাদের হাতে যেন 17 লাখ তথ্য আছে, তার মধ্যে 13 লাখ আমরা 22 সালে সংগ্রহণ করেছিলাম, আর বাকি 4 লাখ আমাদের বিভিন্ন অফিসে এসে এক বছরে নিবন্ধন করেছে। আমাদের ধারণা 27 থেকে 28 লাখ ভোটার কম বেশি হতে পারে, যারা কিন্তু ভোটার হওয়ার যোগ্য। যারা বাদ পড়েছে আমরা চাই তারা ভোটার তালিকায় যুক্ত হোক। এর জন্য বাড়ি বাড়ি গিয়ে তাদের তথ্য সংগ্রহ করেছে। আসলে কিন্তু বাড়ি বাড়ি গিয়ে যে হালনাগাদ কার্যক্রম শুরু হয়েছে, যে ভোটারগুলো বাদ পড়েছে এতদিন, তারা চাইলে কিন্তু যে নির্বাচন কমিশন ইসি থেকে যে বাড়ি বাড়ি গিয়ে 2 জানুয়ারি বা ভোট গ্রহণ যে কার্যক্রমগুলো চলবে সেখান থেকে চাইলে কিন্তু তারা নতুন ভোটার হতে পারে, যেন কোনো ভোটার যে নিবন্ধন না হয় সেই বিষয়টি তারা চায় না। যেন যাদের বয়স 18 বছর ঊর্ধ্বে হয়েছে তারা চাইলে কিন্তু তাদের ভোটার হতে পারবে, সেই বিষয়টি তিনি নিশ্চিত করেছেন। কেননা ভোটার একজন তার নাগরিকের খুব গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব, তাই খুব সহজেই যেন ভোটার হতে পারে সেই বিষয়টি তারা নিশ্চিত করে জানিয়ে দিয়েছে। যাদের বয়স যে 1 জানুয়ারি বা 2007 সাল যাদের জন্ম, তারা চাইলে কিন্তু খুব সহজেই ভোটার হতে পারবে, সেই বিষয়টি তারা নিশ্চিত করে জানিয়ে দিয়েছে।